কাশ্মীর থেকে একটি মেয়ে স্বয়ং ভগবান কৃষ্ণকে সশরীরে দেখার জন্য বৃন্দাবনে আসেন। তিনি এক এক করে সব মন্দিরে যান, কিন্তু শ্রীকৃষ্ণকে সশরীরে তিনি কোথাও দেখতে পান না। তখন তাকে এক ভক্ত বললেন, তুমি যদি সত্যিই শ্রীকৃষ্ণকে সশরীরে দেখতে চাও তাহলে বৃন্দাবনের নিধিবনে যাও। ওই মন্দিরে প্রতি রাতে ভগবান শ্রীকৃষ্ণ তার গোপিনীদের সাথে নৃত্য করেন। যদি তুমি তার প্রকৃত রূপের দর্শন দেখতে চাও তাহলে তোমাকে নিধিবনে যেতেই হবে। ওই মেয়ে এ কথা শুনে খুবই প্রসন্ন হয়ে ওঠে। সে তাৎক্ষণিক নিধিবনে গিয়ে উপস্থিত হয়। সবার আড়ালে মেয়েটি গাছের এক ফাঁকা ডালের তলে লুকিয়ে পড়ে। তারপর রাত আড়াইটার সময় ওই মেয়েটি এমন কিছু দেখতে পায় যা দেখে তা স্তম্ভিত হয়ে যায়। ওই মেয়েটি এরপর যা বলেছিল তা শুনে আপনি বিশ্বাস করতে চাইবেন না। কাশ্মীর থেকে আসা ওই মেয়েটি রাতের বেলায় ঠিক কি দেখেছিল, তার সাথে ঠিক কি হয়েছিল, ওই মেয়েটি কি তারপর সুস্থ ছিল নাকি ভগবান উজ্জ্বল দৃষ্টি সহ্য করতে না পেরে পাগল হয়ে গিয়েছিল, এই ঘটনাটি সম্পূর্ণরূপে সত্য। আসুন বিস্তারিতভাবে সব কিছু জেনে নেওয়া যাক। নমস্কার প্রিয় বন্ধুরা, শাম্বু মোটিভেশনের আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের জানাই সুস্বাগতম। আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকবে, কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখুন। চলুন এবার ভিডিওটিকে শুরু করা যাক। কাশ্মীরের ছোট্ট মেয়েটি প্রতিদিন তার মায়ের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরে যেত। তার মা প্রতিদিন ভগবানের শৃঙ্গার করে পুজো পাঠ করতেন। ছোটবেলা থেকেই এমন সংস্কার পেয়ে মেয়েটিও ভগবানের এক পরম ভক্ত হয়ে যায়। একদিন পুজো করার সময় সে তার মাকে জিজ্ঞাসা করল, আচ্ছা মা, ভগবান আমার সাথে কবে কথা বলবেন? এই কথা শুনেই তার মা বললেন, যখন তুমি প্রভুর মতো বড় হয়ে যাবে তখন তুমি তার সাথে কথা বলতে পারবে। সময় চলতে লাগলো এবং ছোট্ট বাচ্চাটিও এক সময় বড় হয়ে গেল। এরপর একদিন সে তার মাকে জিজ্ঞাসা করল, আমি এখন ভগবানের মতো বড় হয়ে গেছি, এবার কি ভগবান আমার সাথে কথা বলবেন? এই কথা শুনে তার মা বুঝলেন যে তার মেয়ের মধ্যে দিন দিন কৌতূহল বেড়েই চলেছে। তিনি বললেন, ভগবান এমনি তোমার সাথে কথা বলবেন না, তার জন্য তোমাকে কঠোর সাধনা করতে হবে। মেয়েটি মায়ের কথা শুনে এগুলি সবই করে, কিন্তু এসবের কোনো ফল পায়নি, কারণ মেয়েটি জ্ঞান নয় বরং শ্রীকৃষ্ণকেই সশরীরে দেখতে চেয়েছিলেন। পরে তিনি কিছু ব্যক্তিদের কাছে জানলেন যে ভগবান শ্রীকৃষ্ণ তো বৃন্দাবনে থাকেন, তিনি সেখানেই নিবাস করেন। এটি জেনে তিনি তাৎক্ষণিক বৃন্দাবনে চলে আসেন এবং সেখানে এসে ভক্ত এবং পুরোহিতদের জিজ্ঞাসা করলেন যে কানাই কোথায়? সবাই তাকে বললেন যে কানাই বাঁকে বিহারের মন্দিরে রয়েছেন। এটি শুনেই সে খুশি মনে কলসি ভর্তি মাখন এবং হাতে বাঁশি নিয়ে বাঁকে বিহারের মন্দিরের দিকে ছুটে চলে যায়।
এবং পণ্ডিতজিকে বলে যে আমি কানাইয়ের সাথে দেখা করতে চাই। ওইখানকার পণ্ডিত বাঁকে বিহারীর বিগ্রহ দেখে বললেন, এই নাও, করে নাও তোমার কানাইয়ের দর্শন। কিন্তু ওই মেয়েটি তখন বলে ওঠে, এটি তো একটি মূর্তি, আমি কানাইকে সশরীরে দেখতে চাই। পণ্ডিতজি তাকে বললেন, এখানে তুমি সব জায়গাতে কেবল বিগ্রহই দেখতে পাবে, স্বয়ং ভগবানকে তুমি দেখতে পাবে না এখানে। পণ্ডিতের থেকে না শোনার পর মেয়েটি মনে খুবই কষ্ট পায়। এসব কিছু সেখানে থাকা এক বয়স্কর ভদ্রলোক দেখেছিল। তিনি ওই মেয়েটির কাছে এলেন এবং বললেন, যদি তুমি কানাইয়ের দর্শন করতে চাও তাহলে তুমি নিধিবনে চলে যাও, সেখানে তুমি তার দর্শন পাবে। তিনি আজও রাতের সময় নিধিবনে আসেন এবং গোপিনীদের সাথে নৃত্য করেন। এই কথা শুনে মেয়েটি বনে যায় এবং সন্ধ্যার দিকে লুকিয়ে নিধিবনে প্রবেশ করে। একটি বৃক্ষের নিচে লুকিয়ে যায়। প্রায় রাত আড়াইটার সময় সে এমন কিছু দেখতে পায় যেটি দেখে তার চোখকে সে নিজেই বিশ্বাস করতে পারছিল না। সে আচমকায় দেখতে পায় যে নিধিবনের সব বৃক্ষগুলি গোপিনী হয়ে যাচ্ছে এবং ওইখানে ভগবান শ্রীকৃষ্ণ আসেন এবং রাসলীলা রচনা শুরু করেন। এই দেখে মেয়েটি বলতে শুরু করে, কানাই আমায় ছেড়ে যেও না। তখন মেয়েটির দিকে তাকিয়ে শ্রীকৃষ্ণ বলে ওঠেন, আমি তো সব সময় তোমার সাথেই ছিলাম, আমি কখনোই তোমার থেকে আলাদা হইনি, আমি তো সব সময় তোমার মনেই রয়েছি। ভগবান শ্রীকৃষ্ণের কথা মুগ্ধ হয়ে শুনছিল মেয়েটি। সে বলে ওঠে, তুমি কোথায় আছো আমাকে দেখাও। তারপর শ্রীকৃষ্ণ এমন রূপ দেখালেন যেখানে প্রত্যেকটি বস্তুতে সে কেবল শ্রীকৃষ্ণকেই দেখতে পাচ্ছিল। এসব দেখার পরেই মেয়েটি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। যখন তার চোখ খুলে প্রত্যেকটি জিনিসের ভেতর সে শ্রীকৃষ্ণকেই দেখতে পায়। সেটি মাটি হোক, পাখি হোক বা অন্য কোনো প্রাণী হোক না কেন, অথবা কোনো বৃক্ষই হোক, সব বস্তুতেই তিনি ভগবানকে দেখতে পাচ্ছিলেন। আপনি শুনে অবাক হবেন যে এই মেয়ের সাথে পরে ভগবান শ্রীকৃষ্ণের বিধিপূর্বক বিবাহ করেন। এই মেয়েটিকে ভক্তরা আজও মীরা বলেই ডাকেন এবং আপনি যদি কখনো বৃন্দাবনে যান তাহলে এই মীরাবাইকে দেখতে পাবেন। বিভিন্ন ইন্টারভিউয়ের মাধ্যমে তিনি দাবি করেছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে তিনি দেখেছেন এবং তার রূপের বর্ণনাও তিনি করেছেন। প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা যদি কখনো বৃন্দাবনের নিধিবনে গিয়ে থাকেন তাহলে তার অভিজ্ঞতা অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং আপনি যদি Shambu Motivation চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে আজই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের এই চ্যানেলটিকে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের অন্য একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।